গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। যথারীতি আমার বাড়িতে নয়, এটা মায়ের বাড়ি থেকেই এই রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। আর দেখো এখানে যে মটন, ওই সাতশো মতো মটন একটু টক দই মাখিয়ে নিয়েছি, আর দুপুরের জন্য করব যথারীতি। আর এখানে দেখো দুপুরের আগে যে মেনুটা, যে মানে মাংস দিয়ে খাওয়ার আগে যে মেনুটা, যে ডাল আর পটল ভাজা, পটল ভাজা দেখলে করে রেখেছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ওই পটল ভাজার তেলেই ভাবছি আজকে এই ফাঁকিবাজি মটন কষাটা, মানে মটনের পাতলা ঝোলটা করে ফেলবো। আর এখানে দেখো একটা মশলা করে নিয়েছি, সেটা কি কি মানে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শাহি লঙ্কার গুঁড়ো, শাহি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সরি শাহি না কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। হুম, তো যাই হোক, এখানে দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা যথারীতি বসিয়ে দিয়েছি করতে। আর এখানে মটনটা টক দই দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ আগে রেখে দিয়েছি। আর এখানে প্রেশারে জল গরম বসিয়ে দিয়েছি মায়ের ছোটো গ্যাসে। কিন্তু মায়ের গ্যাসের যা অবস্থা, এক মানে বড় গ্যাসটা জ্বললেও ছোটো গ্যাসে একদম আঁচ ধিমে আঁচে জ্বলছে। আর এখানে পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে আমার ভাজা কমপ্লিট। এবারে দিয়ে দেবো যে পেস্টটা বানিয়ে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটা ছোট্ট টমেটো দিয়ে এইবার এই পেস্টটা দিয়ে এবার ভালো করে মশলাটা কষাতে থাকবো। তা যাই হোক, এবার এই মশলাটা যে কষাচ্ছি, এই মাংসটাকে আমি একটা আজকে মানে ফাঁকিবাজি মটন তোমাদের আগেই বললাম। দেখো গ্যাসের এই কড়াটাকে দিয়ে দিয়েছি ছোটো গ্যাসে, মানে একদম ছোটো গ্যাসটা জ্বলছে না ঠিক মতো, আর প্রেশার কুকারটাকে বড় গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে এই যে ফাঁকিবাজি মটনের কায়দাটা হলো, প্রেশারে জল অল্প করে গরম করে নিয়েছি। এবারে এই প্রেশারে কুকারে এই টক দই মাখানো মাংসটা দিয়ে কটা সিটি মেরে নেব, মানে তাড়াতাড়ি করে মাংসটা খেতেও ভালো হবে, আবার তাড়াতাড়ি হবে, ওই জন্যই মানে এইসব কায়দাবাজি। তা যাই হোক, প্রেশারে তো বসিয়ে দিয়েছি, কিন্তু খুবই দুশ্চিন্তা হচ্ছে যে প্রেশারে মায়ের সিটি পড়ছে না, তো ভীষণ ভয় পাচ্ছিলাম। তা এইদিকে আবার মশলাটাও কষাচ্ছি, আবার মশলাটা বেশি পুড়ে গেলে আবার ওইদিকে মাংসটা খেতেও বাজে লাগবে। তা যাই হোক, ছোটো গ্যাসটা কম জ্বলে বলে আমার একদিক দিয়ে বাঁচোয়া, মানে আস্তে করে একদম আস্তে জ্বলে। আর এদিকে দেখো এই তো বাবু সিটি পড়ার নাম নিচ্ছে না, ফুসফাস ফুসফাস করছে, কিন্তু সিটি কিন্তু পড়ছে না। যথারীতি ওয়েট করা ছাড়া উপায় নেই, ভয়ও লাগছে নিচে যদি পুড়ে যায়। তারপর তো যথারীতি সিটিটা পড়লো, তারপর আমি নিশ্চিন্তও হলাম সিটিটা পড়াতে। যাই হোক, আর এখানে দেখো মশলাটা মোটামুটি ভালোই কষিয়ে এসছে, আর গন্ধটা দারুণ ছেড়েছে, যা বলো তাই বলো।
তার মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো টমেটো দিয়ে কিন্তু আমার পেস্ট মানে যে মশলাটা করেছিলাম সেটা করা পেস্ট করা ছিল, আর একটা ছোটো টমেটো দিয়ে দিলাম। যেহেতু এদিকে মাংসটা একটু দেরি হচ্ছে সেদ্ধ হতে, তার জন্য। আর এদিকে দেখো মাংস সেদ্ধ হয়ে গেছে আমার, কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি। বেশি সেদ্ধ হলে কিন্তু আবার মাংসটা গলে যাওয়ার ভয় থাকবে, কারণ একটু কষাতে হবে তো মশলার সাথে। মশলাটা যদি মাংসে নাই ঢোকে তাহলে তো খেতে কোনো স্বাদও হবে না। তার জন্য অল্প মানে চারটা থেকে পাঁচটা সিটি দিয়েছি, ওই পাঁচটাই ধরে নাও। তো যাই হোক, এবার এই মাংসটা পুরোটা দিয়ে এবার আবার ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। কিন্তু হ্যাঁ, রান্নাটা করতে হবে কিন্তু ধিমি আছে, চড়া গ্যাসে কিন্তু করলে কিন্তু মশলা পুড়ে যাবে, কারণ মশলা আগে থেকে অনেকটা আমার কষানো রয়েইছে। এবার ধিমি আছে করে ওই জন্য ঢাকা দিয়ে দিলাম। আর ওই যে মাংসের যে স্টকটা, ওটা কিন্তু ফেললে হবে না। আর দেখো নুন হলুদ তো দেওয়া ছিল না, নুন হলুদ দিয়ে দিলাম। আর দিলাম একটু সামান্য করে একটু চিনি, দু চারটে দানা। আর দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আগে দেওয়া ছিল, তাও আর একটু দিলাম, রঙটা ভালো আসবে। দিয়ে এইসব মশলা, রুটিন মশলাটা দিয়ে আর একটু কষিয়ে টষিয়ে নিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচ কিন্তু আমি আস্তেই রেখেছি, জোরে দিইনি কিন্তু। যথারীতি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। দিয়ে এবারে আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো এটাকে। গ্যাসটা দেখছো আমার আস্তে করাই আছে কিন্তু। আর দেখো বেশ তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মানে মাংস থেকে। এবারে এই যে স্টকটা, এইটা এবারে দিয়ে ভালো করে একটু গড়গড়িয়ে ফুটিয়ে নিতে হবে। এবারে কিন্তু গ্যাস একটু আর একটু মানে অত ধিমি আঁচ না করে একটু বাড়িয়ে দিলে বেশ গড়গড় করে ফুটবে তো বেশ ঝোলটা। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসটার নবটা আর একটু বাড়িয়ে দিলাম, মানে একদম আস্তে করা ছিল, আর একটু বাড়িয়ে দিলাম। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো চাল ভিজিয়ে দিয়েছি, মানে ভাতের জল বসিয়েছি সরি। যাই হোক, এদিকে আমার ভালোই বেশ গড়গড়িয়ে মাংস বেশ ফুটে উঠেছে।
এবার একটু ওই যে শাহি গরম মশলার গুঁড়ো একটু দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে স্কিপ করে গেছি, যদিও দেখানো হয়নি। যাই হোক, যথারীতি আমার মাংসের লাল লাল ঝোল রেডি। ফাঁকিবাজি মাংসের রান্না এটা। আমি তো নাম দিয়েছি এটা ফাঁকিবাজি মাংস, কারণ মাংসটা কষিয়ে প্রেশারে দিয়ে বেশ অনেকক্ষণ সময় লাগে, আর এটা বেশ অল্প সময়ে, মানে ওইটার থেকে একটু কম সময় লাগে আর কি। যাই হোক, প্রথমে পটল ভাজা আর ডাল দিয়ে খেয়ে নিই, তারপরে নিয়ে নিলাম মাংসের লাল লাল জল। আহা আহা, কি খেতে হয়েছিল। তা যাই হোক, তা চলো, তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানিও কমেন্ট করে প্লিজ। তাহলে আজকে আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার ব্লগগুলো দেখো। চললাম, টাটা।